এই ছেলেটির ভিতরে এতটাই গরম যে যখন সে আইসক্রিম খেতে যায় তখনই তার হাতে আইসক্রিম গলে যায়। এমনকি যখন তার মা তাকে চুমু দেয় তখন তার মায়ের ঠোঁটে ফোসকা পড়ে যায়। তারপর একদিন ছেলেটির বোন তার সাথে ঠাট্টা করছিল, যে কারণে ছেলেটা এতটাই রেগে যায় যে সে রাগে লাল হয়ে যায়। আর তখন সৌভাগ্যবশত তার মা আগুন নিভিয়ে দেয় এবং ছেলেটির খেলনাগুলো আগুনে সম্পূর্ণ গলে গিয়েছিল। আর ছেলেটির গরমের কারণে কেউ তার সাথে বন্ধুত্বও করে না। তারপর যখন ছেলেটির বাবা কাজ করছিল তখন ছেলেটি গোপনে তার কোল্ড ড্রিঙ্কস পান করে নেয়। আর দুর্গাপূজায় যখন তার প্রতিবেশী লাইটার খুঁজছিল তখন ছেলেটি তার হাত দিয়েই আগুন জ্বালিয়ে দেয়। আর ছেলেটির মা তার এই অবস্থার কারণে খুবই দুঃখী ছিল এবং তার বাবা মা তার গরম দূর করার জন্য তাকে নবরত্ন তেল এবং ঠান্ডা বরফ দিয়েও গোসল করায়। তারপর যখন একজন হুজুরকে এটা জানানো হয় তখন ওই হুজুরের ঝাড়ুই পুড়ে যায়। তারপর ছেলেটির বাবা মা তার বিয়ের জন্য কথা বলতে থাকে এবং ছেলেটি মেয়েটিকে তখনই পছন্দ করে ফেলে। তারপর যখন মেয়েটি ছেলেটিকে আইসক্রিম খেতে দেয় তখন ছেলেটি অবাক হয়ে যায়, কারণ আইসক্রিম কেন গলেনি। আর এটা দেখে ছেলেটির বোন এবং তার মা খুবই অবাক হয়ে যায়। তারপর যখন ছেলেটি আইসক্রিম খায় তখন তার চুলও লাল থেকে কালো হয়ে যায়।